আসসালামু আলাইকুম ভাইও, আওয়ামী লীগের তেরোই নভেম্বর যে আন্দোলন আছে, এই আন্দোলনকে সক্রিয় করার জন্য বা এই আন্দোলনকে আরো স্ট্রং করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের যে প্ল্যানিংগুলো আছে এইগুলো নিয়ে কিছু আলোচনা করব। আমরা জানি না আওয়ামী লীগ তেরোই নভেম্বরে যে তাদের আন্দোলনের ডাক দিয়েছে ঢাকা শহরে, সেই আন্দোলনে তারা কতটুকু সাকসেস হয়। তবে আওয়ামী লীগের প্ল্যানিংগুলো অনেক চমৎকার। তাদের যে প্ল্যানিংগুলো, এই প্ল্যানিং অনুযায়ী তারা হয়তো যদি কাজ করতে পারে তাহলে হয়তো তারা সাকসেস হতেও পারে, কিন্তু এটা এত সহজ হবে না। কিসের জন্য? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং ইউনূস সরকারের যা অধীনে যারা আছেন এখন, তারা কিন্তু এটাকে শক্তভাবে প্রতিরোধ করার জন্য তারাও কিন্তু প্ল্যান করেছে। এখন সরকারের প্ল্যান না আওয়ামী লীগ নেতাকর্মীদের প্ল্যান, কার প্ল্যানকে বেশি আপনি প্রাধান্য দিবেন? কে জয়লাভ করতে পারে এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে? তবে অন্য অন্য দল যারা আছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এনসিপি আওয়ামী লীগের বিরোধিতা করবে এবং শক্তভাবে প্রতিরোধ করবে এবং তারাও সেই দিন মাঠে থাকবে, এবং জামাত ইসলাম তারাও মাঠে থাকবে, বিএনপিরা তারাও মাঠে থাকবে, এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী, যে আমরা একটা কথা শুনছিলাম যে সেনাবাহিনীর পঞ্চাশ পার্সেন্ট সদস্যকে আবার রিটার্ন ক্যাম্পে নিয়ে গিয়েছে, আসলে এটা হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা প্রচার। সেনাবাহিনীর সকল সদস্য এখন পর্যন্ত মাঠে আছে এবং তাদেরকে স্পেশাল আরো পাওয়ার দেওয়া হয়েছে। ঢাকা শহরে যেখানেই আন্দোলন হোক না কেন, এই আন্দোলনকে তারা প্রতিরোধ করার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। ভাইও, এখন কথাটা হচ্ছে আওয়ামী লীগের যত বড় বড় নেতাকর্মী আছে, এই ষোলো সতেরো বছরে যারা অনেক টাকা পয়সা কামাইছে, টাকা পয়সার পাহাড় গড়ে তুলেছে, কারণ তাদের টাকা পয়সা শেষ হবে না। একটা একটা কথা আছে না, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে কিন্তু তাদের টাকা শেষ হইতো না। মাগার তারা এত পরিমাণে টাকা কামাইছে, তারা কিন্তু আজকে কেউ বাংলাদেশে নাই, তারা সকলেই দেশের বাহিরে বাসা বাড়ি করে এবং তাদের পুরা ফ্যামিলিকে নিয়ে যারা যেতে পারছে তারা চলে গিয়েছে, তারা এখন ওইখানেই বসবাস করছে। হয়তোবা আনফরচুনেটলি যাদের দুর্ভাগ্যবশত যারা যেতে পারে না, তারা তো হয়তোবা আহ পুলিশের হাতে ধরাই খেয়ে এখন জেলেই আছে। যাই হোক, এখন মূল টপিকে চলে আসি। আজকে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা দেশের বাহিরে আছে, আরামায়েশে আছে, তাদের কিন্তু কোনো চিন্তা নাই, তাদের উপরে কোনো এইরকম ভয়াবহ অত্যাচার হচ্ছে না, তাদেরকে পুলিশ তাড়া করতেছে না, তারা রাত্রে ঠিক মতন ঘুমাইতে পারতেছে, খাবার খাইতে পারতেছে, তাদের টাকা পয়সার অভাব নাই। সমস্যা কাদের জন্য? যারা মন থেকে একদম হৃদয়ের ভিতর থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে, তাদের জন্যই সমস্যা। তারা আওয়ামী লীগের জন্য কাজ করে, আর ঠিক এই সাধারণ মানুষগুলা, এই সাধারণ আওয়ামী লীগের কর্মীদের ইমোশনকে কাজে লাগিয়ে কিন্তু তেরো তারিখে আন্দোলনের ডাকটা আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়েছে। কারণ যারা বড় বড় লিডার, নেতাকর্মী, তারা কিন্তু এখন দেশের বাইরে ভাইও, তারা ওইখান থেকে ফোন করে বা মেসেজ করে বা যে কোনো একটা গ্রুপের মাধ্যমে বলে দিয়েছে ঢাকা শহরকে অচল করতে হবে, লকডাউন দিতে হবে। আরে বেটা, তুমি তো আসো দেশের বাহিরে, সতেরো বছর ছিল রাজা, এখনো রাজা। আজকে যাদেরকে বলতেছো ঢাকা শহরে আন্দোলন করার জন্য, ঢাকা শহরকে অচল করার জন্য এবং লকডাউন দেওয়ার জন্য, তাদেরকে পুলিশ পিটাবে, তাদেরকে হয়তো গুলি করবে, হয়তোবা তাদের অনেকে এখানে মারা যাবে, অনেকে আহত হবে, অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্তের কে দিবে? এইগুলার ক্ষতিপূরণ কে দিবে? কারণ আমাদের আফা যিনি আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, উনি ভারতে আছেন, ওনার যারা নেতাকর্মী আছে তারা সবাই দেশের বাহিরে। তাহলে এই সাধারণ মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে যে আন্দোলনে ডাক দেওয়া হয়েছে, আজকে যদি এই আন্দোলনে অনেক মানুষ আহত হয় বা নিহত হয়, তাদের দায়িত্ব কে নেবে? আওয়ামী লীগ নেবে? সাপোজ ফর এক্সাম্পল, আপনি মনে রাখবেন, আজকে যদি তেরো তারিখের আন্দোলনকে ডাক দেওয়া হয়েছে, এই তেরো তারিখে আন্দোলন সাকসেস হলো আওয়ামী লীগ এবং ইউনূস সরকারকে হাঁটিয়ে দিল, আওয়ামী লীগের নতুনভাবে আবার প্রতিষ্ঠিত হলো বাংলাদেশে রাজনীতি করা বা তারা রাজনীতি করার অধিকার পেল। যে সাধারণ মানুষগুলা এই আন্দোলন করে রাজপথে দেখে আবার আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দিচ্ছে, তাদের কি কোনো মূল্যায়ন থাকবে? থাকবে না। এই যে দেশের বাহিরে যারা বড় বড় লিডার আছে, বসে আছে, তারা পট করে আবার প্লেনের টিকিট নিবে, নিয়ে টপ করে চলে আসবে, আর এসে বলবে ভাইও আমরা কিন্তু আপনাদের সাথে ছিলাম, আর তারাই হয়ে যাবে বাংলাদেশের লিডার, তারা হয়ে যাবে বড় নেতা। আর যারা আন্দোলন করেছে রাস্তায়, তারা থাকবে তাদের পায়ের নিচে। This is politics, এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি।